আরে রে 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 ভাই, তোমাদের কাছে কি বান্ডিল?
Pushpa मैं झुकेगा नहीं साला।
কয়দিন আগেই দেখেছিলাম। কাহিনী কি ভাই, তোমরা এই বান্ডিল পাইলে কোনে?
আরে শামীম ভাই, তোমার বলছি না এই বান্ডিল যার কাছে আছে তার ইনভাইট দাও। তুমি এটা কোন প্লেয়ারে ইনভাইট দিলা ভাই? এটা ফাইট টু কিল, এটা কারা? এর কাছে তো বান্ডিলই নাই।
আরে আমি ফাইট টু কিল, আমি ফাইট টু কিল ভিভিএস
আরে
আর দূর, fight to kill, bite to kill, বাইর বেড়া, বান্ডিল নাই কিচ্ছু নাই, বাল এটা গ্রুপে বই রয়েছে।
ইউটিউবার।
এতবার জয়েন দিবা না, এতবার জয়েন দিবা না। গ্রুপে থাকতেছে, এখানে ভিডিও বানানো লাগবে, তো আমাদের কাছে এই পুষ্পরাজের বান্ডিল থাকা লাগবে। তোমার কাছে বান্ডিল নেই, বেরো।
আরে ভাই তোমার, আরে ভাই করুন আমার কথা শোনো ভাই, তোমার সাথে কি আমার বান্ডিলের সম্পর্ক?
আরে এটা বাইর করো, বাইর করো তো।
বান্ডিল নাই বলে তোমরা আমার কিক মারতে চাইছো? আমার কি মান সম্মান নাই? আমার ইউটিউব চ্যানেলে 1 লাখ, সরি 1 মিলিয়ন সাবস্ক্রাইবার। তোমরা আমাকে অপমান করছো।
ভাই আমাগো চ্যানেলে 3 মিলিয়ন সাবস্ক্রাইবার, তুমি কোন কার কোন ক্ষেত্রে মোলা? বাইর এ বেড়া বাইর, দেখ দেখ পুষ্পার বান্ডিল নিয়ে তারপরে গ্রুপে বের করলাম আমি।
আরে বাইর করো তো, এগুলিকে অ্যাড দিও না।
এমনটা ভালো আছে।
আরে তোমরা আমারে কিক মারো না, তোমরা আমারে ভুল বুঝো না ভাই, আমার কথাটা তোমরা শোনো।
আরে এইটার কি শরম নাই? ফাইট টু কিলের কি শরম লজ্জা বলতে কিছু নাই নাকি? বারবার গ্রুপে জয়েন দিতেছে। এ বেশ শরম কি তুমি? তোমার কি শরম লজ্জা নাই?
ভাই আমার শরম টরম সব আছে ভাই, আমার কথাটা তোমরা শোনো। আমি অনেকটা অসুস্থ, কথা বলতে পারছি না, বুঝছো ভাই?
তাই বলে কি তোমার বান্ডিল দিব না? এটা কোনো কথা হইলো? অসুস্থর সাথে বান্ডিলের কি সম্পর্ক ভাই, বুঝলাম না আমি। জ্ঞান নাকি জানে যে তোমার কাছে বান্ডিল নাই, নাকি জানে না? নাকি নর্মাল ইউটিউবারে মনে হয় বান্ডিল দেয় না? পুষ্পার রাজ কাবি ঝুঁকেগা নেহি সালা। বেরো গ্রুপ থেকে বেরো। কিক দেবো নাকি নিজ ইচ্ছায় বেরোবি সেটা কো আগে।
কিক দাও ভাই, কিক দাও ভাই, আর কিক দাও। তোর মতো বটা গ্রুপে থাকার যোগ্যতা নাই, কিক দাও।
ভাই কিক দেন আমার আরে ভাই আমি কথা বলতে পারছি না, তোমরা আমার কথাটা একটু শোনো ভাই। ভাই আমারে, ভাই আমার
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
Bye bye, tata, good bye, गया।
ভাই তোমরা আমারে অকারণে কিক মারলে, তোমরা আমার কথাটা শেষ করতে দিলে না, আমি কথা বলতে পারছি নি। কলাম যে আমারে আমারে কিক মারো না, আমার কাছে বান্ডিল দিয়েছে, আমি কথা বলতে পারছি না, যার কারণে ক্লেম করতে পারিনি। তোমরা খামা খায় আমারে কিক মারলে ভাই, খামা খায় আমার অপমান করলে। একটা ভি ব্যাজ হয় যদি, হ্যাঁ, একটা ভি ব্যাজ হয় যদি ভাই, একটা ভি ব্যাজকে এমন করে অপমান করো ভাই, আমার এমনি ফ্যান ফলো সবাই অপমান করে, আবার বারা তোমরাও যদি আমাকে অপমান করো তাহলে ভাই হবেন কি আমাকে কও তুমি?
ভাই না ভাই, আপনি আমাদের কলিজার ভাই, আপনার অপমান করছি। আসলে বিষয়টা হলো এরকম যে বান্ডিল ছিল না সেজন্য মাথা গরম হয়ে গেছিল। ভাই চলেন একটা ভিডিও বানাই, ট্রেন্ডিং উঠবো, টিকটক ভিডিও বানাবো, চলেন ভাই।
আরে ভাই তোমার ট্রেন্ডিং এর মাইরে বাপ, খাওয়াই দেবো তোমাদের সবাই সেভেন আপ। আমার কথা তোমরা শোনো, আমি কথা বলতে পারতাছি না, আমার বান্ডিল দিয়েছে, আমার গেরিনা দিয়েছে, আমি মনে করলাম একদিন পরে ক্লেম করবো।
ভাই
তোমাদের জ্বালায় ভাই আর বেশি অসুস্থ হয়ে গেলাম ভাই, আমি ফুল অসুস্থ হয়ে গেলাম।
ভাই ভাই সরি ভাই, সরি ভাই, আসলে বুঝতে পারি না যে আপনাকে বান্ডিল দিছে। যাই হোক ভাই সরি, মন থেকে আমি দুঃখিত।
ও ভাই, তোমার দুঃখিত মুখিত আমি গুলি মারি, সরি কি ব্যথার পরি দিলে ব্যথা কমে গেল। আমার গলায় কথা বলতে পারছি না আমি।
ভাই সরি, বাবু শোনার মতো আমরা সরি বলি, সরি ভাইয়া।
না না ভাই, তোমরা এই ধরনের এইভাবে ব্যবহার করো কেন? আল্লাহ জানে ভাই, তোমরা আমার সাথে বিবেচ থাকার পরেও যে এই অপমানটা করছো ভাই, না জানি তোমরা মানুষজনের সাথে কি মা কি করো ভাই।
ভাই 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 মন খারাপ করেন না আপনি, ভাই মন খারাপ করেন না আপনি।
ঠিক না, তোমরা ভালোই যাও ভাই।
আজকে সবাই আমরা সবাই আপনার ভিডিওতে লাইক করে কমেন্ট করে শেয়ার করে দেবেন। আপনি এই ভিডিও পোস্ট দেন ভাই, মন খারাপ করেন না ভাই, আমরা আছি আপনার পাশে, সব সময় আছি
না ভাই, মন খারাপ কি, আমি কথা বলতে পারছি না, তোমার বারবার কে বললাম, তারপরও তোমরা আমার মানে আরো বেশি উত্তেজিত বানাই দিলে আমাদের।
ভাই, সমস্যা নাই।
তোমাদের সাথে ভিডিও বানানোর মনই আমার নাই জানো।
চলেন ভাই একটা ম্যাচ খেলি, একটা ম্যাচ খেলে ভিডিও বানাবো, চলেন ভাই।
দাও তাহলে একটা ম্যাচ স্টার্ট দাও।
ওকে ওকে ভাই, একটা ম্যাচ।
তোমরা এতবার করে কইছো, নেক্সট তোমরা এই ধরনের কাজ কাম করো না ভাই। ভিভিএস ভাই বিরাদারের, ভিভিএস ভাই বিরাদারের মনে কষ্ট দিও না।
ওকে ভাই ওকে, সমস্যা নেই ভাই।
স্টার্ট।
আচ্ছা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দেবো, আপনি আপনার কাছে গ্রুপ দিয়ে আপনি গ্রুপটা স্টার্ট দেন। র্যাঙ্ক ম্যাচ দিবেন নাকি?
ওরে ভাই, ওরে ভাই, তোমরা এত ভালো সাইজ লেভেল গ্রুপ পর্যন্ত আমার কাছে দিয়ে দিলে তোমরা, সত্যি ভাই কি কব। চলো যাই,
আপনি তো আমার কলিজার ভাই।
পাম দিও না, পাম দিও না, সেই অপমান কেবল করলে। দাও স্টার্ট দাও, রেডি দাও,
ক্যারেক্টার স্কিল চেঞ্জ করে নি।
চলেন চলেন আমরা সবাই মিলে এখন একটা ভিডিও বানাবো। ফাইট টু কিলকে নিয়ে আমরা র্যাঙ্ক ম্যাচের মধ্যে যাব, বুঝতেই তো পারতেছো ভাবসাবই আলাদা।
চলো যাই। ওই লবির যাবা, লবির যাই সবাই এক জায়গায় চেয়ার নিয়ে বসবা, চেয়ার নিয়ে সবাই বসবা, এক
ওকে ওকে, আপনি যেটা বলবেন
আরে
জায়গায় বসবা।
ওটাই হবো।
এনিমি খুঁজে খুঁজে আমাদের পিছিয়ে কান্দে উঠায় দিবে।
ওরে ভাই কি গো ভাই, ইমোট কি ভাই?
সব থেকে সুন্দর কিন্তু আমি, আপনারা কালা।
তুমি পাম দিও না ভাই, তুমি পাম দিও না।
তবে যাই কোন আর তাই কোন, ফাইট টু কিলকে কিন্তু জোস লাগতেছে, মনে হইতেছে ওহ জমিদার।
না জমিদার না, অ্যাকচুয়ালি এটা হলো কি হয়েছে, যখন কাঠটা কাটে না, ঠিক আছে, তারপরে সিনে যখন একটু ময়লা টয়লা হয়ে যায়, ওই টাইমের আর কি সিচুয়েশনটা।
আমি ভাই তুমি ভালো করেছো না অপমান করছো আমাকে?
আরে তোমাকে অরিজিনাল ক্যারেক্টার বলতেছি, আল্লাহ আমরা
এই কোনায় এসে সব বসো,
অরিজিনাল ফিলটা তো তখনই আসে।
এই কোনায় এসে সব বসো ভাই, এই কোনায় এসে সবাই বসো।
হ্যাঁ হ্যাঁ দেখছি,
এই যে এই যে এই যে এখানে সিরিয়াল মেরে সিরিয়াল ধরে ধরে বসে।
এই আরেকটা পুষ্পা আইছে।
চারটা পুষ্পা, সাবাস।